নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খাওয়ার জন্য যখন একঘেয়েমি তরকারি ভালো লাগবে না, তখন খুবই অল্প সময়ে ভিন্ন স্বাদের নিরামিষ এই রেসিপিটা বানান। বাড়ির ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। নিরামিষ এই রেসিপিটা একবার খেলে আমিষ খেতেই ইচ্ছে করবে না, বারবার এই রেসিপিটা বানাতেই ইচ্ছে করবে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য নিয়েছি এখানে আমি আলু। এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো আলু নিয়েছি, ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এর থেকে চাইলে আপনারা কিন্তু আলুটা একটু বড় আকৃতির কাটতে পারেন। সময় কম লাগার জন্য আমি কিন্তু আলুটা একটু ছোট করে কেটেছি। এবার গ্যাসে একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটাই কিন্তু আমি সর্ষে তেলে বানাবো, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও বানাতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তার মধ্যে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। তবে আমি আমার বাড়ির সদস্য অনুযায়ী আলুর পরিমাণটা নিয়েছি, আলুর পরিমাণটা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার ভালো করে আলুটা একটু মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে এটাকে ভেজে নেব লাল করে। তবে আলুটা যদি একটু বড় আকৃতির কাটেন তাহলে কিন্তু চাইলে আগে একটু হালকা সেদ্ধও করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং এক চিমটি হলুদের গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে আলুর নাইনটি পারসেন্ট অংশ এখানেই সেদ্ধ হয়ে যায়। তাতে করে রেসিপিটা বানাতে সময় অনেকটা কম লাগে আর গ্রেভিটা বানাতে খুব সুবিধে হয়। আলুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা ভাজা হতে থাক। অপরদিকে রেসিপিটা বানানোর জন্য আমি একটা চটজলদি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সারের মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা একটা টমেটো এবং ঝালের জন্য দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তবে লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন, যে যার ঝালটা পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার কেটে রাখা আদা এর মধ্যে দিয়ে দিলাম, চার থেকে পাঁচটা কাজু বাদাম দিলাম এবং দিয়ে দিলাম ফ্রেশ নারকেল। তবে হাতের কাছে যদি ফ্রেশ নারকেল না থাকে, এখন বাজারে নারকেলের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটাও দিতে পারেন। এবার অল্প একটু জল মিশিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা মিহি হয়েছে, একদম এরকমভাবেই মিহি করে নিতে হবে, তাতে করে কিন্তু গ্রেভিটা খুবই স্মুথ হবে আর খেতেও খুবই ভালো লাগবে। এবার এদিকে যে আলুটা ভাজতে দিয়েছিলাম একদিকটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঘুরিয়ে ফিরে আবারও একবার নেড়ে চেড়ে দিলাম অপর দিকটা লাল করে ভেজে নেওয়ার জন্য। এটাকে খুব ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা যত সুন্দর ভাজা হবে এটা খেতে কিন্তু ততই ভালো হবে।
এবার একটা গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটি তাওয়ায় দিয়ে দিলাম এক চামচ মৌরি। এবার দিয়ে দেব এক চামচ জিরে। এখানে বড় চামচের এক চামচের জিরে আমি ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, অল্প একটু দারুচিনি আর কয়েকটা লবঙ্গ। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় এটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে এই মশলাটা বানিয়ে আপনারা যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারেন। নিরামিষ রেসিপিতে খেতে খুবই অপূর্ব হয় আর গন্ধটা খুব সুন্দর আসে। শুকনো খোলা এটাকে খুব ভালো করে এই যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আলুটাও আমার দুদিক খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তেল থেকে নামিয়ে নেব। নিয়ে এই একই তেলের মধ্যে কিন্তু আমি পরে রেসিপিটা বানাবো। এবার আলুগুলোকে আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সমস্ত আলুগুলো আমার এখানে তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আবারও দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সামান্য গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিক্সিটা ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দেব। আর পরবর্তীতে কষানোর জন্য কোনো রকম জল আমি ব্যবহার করব না। দেওয়ার পর এটাকে খুব ভালো করে লো থেকে মিডিয়াম আঁচে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো কিংবা আর হলুদের গুঁড়ো আমি ব্যবহার করব না। আসলে সর্ষে তেলে রান্না করলে কালারটা কিন্তু এরকমই আসবে। এইভাবে ধীরে ধীরে এটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ওপর থেকে একটা হালকা তেল ছাড়তে শুরু করে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কষাতে হবে। আর কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই বাড়ানো যাবে না। তাড়াহুড়ো করে কষালে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন হালকা কিন্তু এটার মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি বাকি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দিলাম কিন্তু হাফ বাটি টক দই, অর্থাৎ আড়াই চামচ মতো টক দই অল্প একটু জল দিয়ে খুব ভালো করে গুলে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। আসলে অল্প একটু জল মিশিয়ে নিয়েছি যাতে করে এটাকে কষাতে আরেকটু সুবিধে হয়। দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার ধীরে ধীরে আবারও কষাতে থাকবো। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে।
এইভাবে ভালো করে কষিয়ে আরও গাঢ় করে নিয়ে আসব। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা অনেকটাই কমে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিনি। আসলে আলু ভাজার সময় আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার পুরো মশলাটাই খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আরও এক মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে ধীরে ধীরে এটাকে সম্পূর্ণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি দুধ। এখানে আমি লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি, চাইলে কিন্তু যে কোনো দুধ এখানে ব্যবহার করতে পারেন। ঠিক যতটা পরিমাণ দুধ দিলাম তার ডবল পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে দু থেকে তিন মিনিট ফুটতে দেব। যেহেতু এতক্ষণ ধরে কষানো হয়েছে এবং আলুটা আগে ভেজে নিয়েছি, তাই সমস্ত কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা গাঢ় করার জন্য এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলা দেড় চামচ দিয়ে দিলাম। এবার সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করো, খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। গরম গরম লুচি কিংবা পরোটার সঙ্গে সবথেকে বেশি খেতে ভালো লাগে, তবে চাইলে ভাত দিয়েও এটা খেতে পারেন।